বন্ধু বান্ধব সবাই একসাথে ছিলাম, সাথে ছিল খাসির মাথা। ওই খাসির মাথায় রান্না করে পিকনিক করা হয়ে গেল। অবশেষে হয়ে গেল সবার সাথে দেখা। খাওয়া দাওয়া শেষ করে করলাম অনেক চিল, সবাই মিলে একসাথে আড্ডা দিয়ে পাইলাম অনেক ফিল। আপনারা তো অনেকেই জানেন আমরা যেইটা বলি ইনশাল্লাহ ওইটা করার চেষ্টাই করি। এইভাবে আমাদের উদ্যোগ নেওয়া হলো খাসির মাথা দিয়ে পিকনিক করতে হবে। তো খাসির মাথা কিনে নিয়ে চলে আসলাম পিকনিক করার জন্য। তো এদিকে আমাদের মাংস কাটা কমপ্লিট, এখন আমরা পেঁয়াজ রসুন চুলার কাজে লেগে গিয়েছি। শুধু আমি একা পেঁয়াজ রসুন চুললেই হবে, মামুনকে চুলতে হবে না? মামুনকেও লাগিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন চুলার কাজে। ওইদিকে রান্না করতে করতে আমাদের সবাই চলে এসেছিল, তামিম, মামুন, সুজন এবং কি আমি ছিলাম। আর আবিরের কথা কি বাদ দিব নাকি? আবির তো আগে থাকবে এইসব কাজে। পরবর্তীতে সবাই বসে পড়লো এবং খাবার বেড়ে দিচ্ছিল মামুন। পিকনিক মানেই আড্ডা, বন্ধু বান্ধবের সাথে একসাথে হয়ে মজা করা। তো আমরাও সেইটাই করছিলাম, বন্ধু বান্ধব যারা একসাথে ছিলাম সবাই একসাথে আড্ডা দিচ্ছিলাম এবং কি মজা করছিলাম। তো খাওয়া দাওয়া করছিলাম এবং সবার কাছ থেকে অল্প অল্প করে একটু রিভিউ নিয়ে নিচ্ছিলাম। তো সবাই বললো না মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্না। পরবর্তীতে সবাই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে সবাই অনেকটা সময় আড্ডা দিলাম। আড্ডা দেওয়ার পর সবাই বিদায় নিয়ে নিলাম, কারণ হয়তো আমাদের বাসা কাছে কিন্তু সুজনের বাসা এখান থেকে অনেকটাই দূরে, সেই জন্য সবাই বিদায় নিয়ে চলে গেলাম যার যার মতো যার যার বাসায়। তো আজকে আমাদের আড্ডাটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর হ্যাঁ, পেজটা অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। ধন্যবাদ।